প্রিয় দর্শক, আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে এসেছি ঢাকার সবচেয়ে পুরনো আর সুন্দর একটি জায়গা রমনা পার্কে। রমনা পার্ক ঢাকার ব্যস্ত জীবনের মাঝেও এই জায়গাটা যেন একটা নিঃশ্বাস নেওয়ার সুযোগ। চারপাশে পাখির ডাক আর সবুজে ঘেরা এই শান্ত পরিবেশ দেখে মনে হয় গ্রামে ফিরে গেছি। এই পার্কের মাঝখানে রয়েছে একটি মনোরম লেক, যেখানে নৌকা ভ্রমণ করা যায়। লেকের চারপাশে কাঠের সেতু রয়েছে, যেগুলোর উপর দিয়ে খুব ভালোভাবে হেঁটে বেড়ানো যাবে। নিরাপত্তার ব্যবস্থাও বেশ ভালো। মাঝে মাঝে পার্কে কাঠবিড়ালিও দেখা যায়। চারপাশে হালকা বাতাস আর পাখির ডাক, সব মিলিয়ে দারুণ একটা শান্ত পরিবেশ।
রমনা পার্কের ইতিহাস অনেক পুরনো। একসময় এটা ছিল মুঘল আমলের বাগান। পরে ব্রিটিশ আমলে এটি আরও সুন্দর করে সাজানো হয়। এখন এটা সবার প্রিয় ভ্রমণস্থল।
এই পার্কে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, আপনারা যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারবেন।
এখানে রয়েছে অনেকগুলো বসার জায়গা, বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে বসে গল্প করার জন্য একদম দারুণ পরিবেশ। আর ওদিকে দেখুন বকুলতলা, প্রিয়জনকে নিয়ে নিরিবিলি সময় কাটানোর জন্য এটা সত্যি মন ছুঁয়ে যাওয়া একটা জায়গা। রমনা পার্কের আর একটা বিশেষ দিক হল শিশুদের জন্য থাকা ছোট্ট শিশু পার্ক। এখানে ছোট ছোট বাচ্চারা বাবা মায়ের সাথে এসে খেলে, হাসে আর নতুন বন্ধু বানায় একদম ফ্রিতে। সব মিলিয়ে রমনা পার্ক শুধু একটা পার্ক না, এটা মানুষের হাসি, ভালোবাসা আর প্রকৃতির মেলবন্ধন। তোমরা যারা এখনও আসোনি, একবার ঘুরে দেখো, মনটা ভালো হয়ে যাবে।